আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Sima from Reporter Rupa. Viewers, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল তাঁতঘর শপ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা আছি Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের তিন তলায় লেভেল 2-তে টাঙ্গাইল তাঁতঘর শপে, যেখান থেকে দেখাবো ডিসেম্বর উপলক্ষে তাদের চলবে ধামাকা ডিসকাউন্ট। তো আজকে ভিডিওতে তারা কিছু ডিসকাউন্টেড ড্রেস দেখাবে, যেগুলোর প্রাইসে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো চলুন ড্রেসগুলো দেখে নিচ্ছি। ভাইয়ার হাতে একটা আছে, ভাইয়া কাপড়টা কি?
এটা কাপড়টা হচ্ছে সফট কটন, সফট কটনের উপর অল ওভার প্রিন্ট,
সফট কটনের মধ্যে অল ওভার প্রিন্টের সাথে এমব্রয়ডারি এবং স্টোনের ওয়ার্ক। দেখুন নিচের দিকটা পর্যন্ত এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট নয়, এবং বডিটা হচ্ছে প্রিন্টের সাথে এমব্রয়ডারি।
আর এখানে এমব্রয়ডারি করা,
ওকে, ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। ওকে, ব্যাক পার্ট হাতাটাও সেম।
সেম প্রিন্টের হবে।
সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি।
সালোয়ার আর ওড়নাটা হচ্ছে পিওরের উপর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের, পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, চমৎকার সুন্দর একটা ওড়না। এটার দামটা কত ভাইয়া?
এটার দাম ছিল আপনার অনেক বেশি, 1200-1400 টাকা বিভিন্ন প্রাইস ছিল বিভিন্ন সময়ে।
ওকে
তো এখন ডিসেম্বর উপলক্ষে আমাদের যে ডিসকাউন্ট চলছে, ধামাকা অফারের ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট উপলক্ষে এই প্রাইস, এই ড্রেসগুলো আপনারা যারা Reporter Rupa সাবস্ক্রাইব করে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য পড়বে 750 টাকা।
ওকে, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এখানে আসবেন বা অর্ডার করবেন, দাম পড়বে 750 টাকা।
750 টাকা
ভিউয়ার্স আপুরা দেখুন নেক্সট কালারটা দেখাচ্ছে ভাইয়া। এই সুন্দর ড্রেসের আরেকটা কালার আছে, দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুন্দর করে স্টোন এবং এমব্রয়ডারির কাজ অল ওভার ড্রেসটাতে, চমৎকার। দাম হচ্ছে 750। ওড়নাটা হবে জর্জেটের।
জর্জেটের মধ্যে।
ওকে, নেক্সট 750 টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে চারটা কালার হবে এই ডিজাইনটার,
অনলাইনে কেনার জন্য ভিডিওতে যে নাম্বারটা আমরা দিয়ে রেখেছি ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখার মতো। ভিউয়ার্স আপুরা কালারগুলো দেখুন জাস্ট, এগুলো হোলসেলও করা হয়, যদি হোলসেল নিতে চান শপে আসুন। প্রত্যেকটা কালেকশনের দাম আসবে 750। আজকে ভিডিও দেখে যারা অর্ডার করবেন।
750।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
এখন সুন্দর একটা ডিজাইন ভাইয়া দেখাচ্ছে, এটার কালারটা দেখুন স্কাই ব্লু, স্কাই কালারের মধ্যে ফুললি কলার করা আছে। ওকে, প্রিন্টের সাথে বাটন দেয়া, নিচের দিকটাতে আসবে এমব্রয়ডারি ওয়ার্ক। ওকে, ব্যাক পার্ট হাতাটাও সেম প্রিন্টের, সালোয়ারটা হবে সফট কটন, আর ওড়নাটাও হবে সফট কটনের বড় একটা ওড়না।
ব্যাক পার্টটাও সেম প্রিন্টের হবে, সেম প্রিন্টের হবে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
ভিউয়ার্স আপুরা ওড়না দেখুন কত সুন্দর একটা ওড়না দেয়া আছে, কটনের মধ্যে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা।
আচ্ছা, এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড, ফুরিয়ে যাওয়ার আগে অর্ডার করতে হবে, একদমই স্টক লিমিটেড আছে, স্টক খুবই লিমিটেড।
ওকে, এগুলো ফুরিয়ে যাওয়ার আগে অর্ডার করতে হবে। এটার দামটা কত?
750 টাকা পড়বে।
750 টাকা। 750 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার থ্রি পিস।
একটা ডিজাইন একটা কালার, এরকম করে ডিজাইন।
একটাই ডিজাইন একটাই কালার। এই ক্যাটাগরির যে ড্রেসগুলো আপনাদেরকে আমরা এখন দেখাবো এগুলো কিন্তু প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হালকা স্টোনের ওয়ার্ক এবং এমব্রয়ডারির কাজ করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হাতের উপর
ওকে, হাতাটাও সাথে দেয়া আছে।
স্লিভসের অংশ দেওয়া আছে, সাথে দেওয়া আছে।
ওড়নাটা আসবে কটন ভিউয়ার্স, ওড়নাটা আসবে কটনের, কালারফুল
আর ওড়নাটা কটন এবং কোটার মধ্যে, কোটা ওড়না হবে এটা।
কোটা ওড়না, এটা অনেক সুন্দর। দাম কত? 750।
750 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 750। একদম নতুন ড্রেসের ওপর তারা ডিসকাউন্ট দিয়েছে।
এটা আরেকটি ডিজাইন,
এটা দেখুন আরেকটা ডিজাইন, সফট কটনের মধ্যে স্টার ডিজাইন করা। ওকে, নিচের দিকটাতে লেস দিয়ে আছে নেট ফ্যাব্রিক্সের।
এটা হচ্ছে ব্যাক পার্ট, একটা ব্যাক পার্ট,
ব্যাক পার্ট হাতাটাও সেম।
সালোয়ারটা হবে এক কালার, এটা হচ্ছে আপনার
ওড়নাটা হচ্ছে কটনের ভিউয়ার্স, ওড়নাটা দেখুন চমৎকার সুন্দর একটা ওড়না কটনের। ওকে,
প্রাইস পড়বে 750 টাকা।
প্রাইস হচ্ছে 750 টাকা।
আর আমাদের অফারটা চলবে ডিসেম্বর মাস জুড়ে, প্রতিদিন আমাদের দুইটা তিনটা করে Reporter Rupa চ্যানেলে ভিডিও পাবেন,
ওকে, আমাদের চ্যানেলের সাথে থাকলে দেখবেন প্রত্যেকদিন তাদের অনেকগুলো ভিডিও যাবে যেগুলো ডিসকাউন্ট প্রাইসের।
অনেকগুলো ভিডিও পাবেন।
এটা দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক। ওকে, কটনের সাথে এমব্রয়ডারি করা, 750 টাকা।
প্রাইসটা সেম থাকছে আর 750 টাকা। প্রতিটা ড্রেসের কালার গ্যারান্টি এবং ফ্যাব্রিক্স অনেক বেটার।
দামটা আসবে 750। ড্রেসগুলোর কালার গ্যারান্টিও পাবেন। ঢাকার ভেতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন, ঢাকার বাইরের আপুরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই জন্য আপনাকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দাম মাত্র 750 টাকা। ডিজাইন দেখুন, এটা এমব্রয়ডারির সাথে কিন্তু আলাদা কাপড় দিয়ে ডিজাইন করা।
50 টাকা। এই যে সুতি ওড়না হবে।
ওকে, কটন ওড়না, 750 টাকার ড্রেস।
তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি,
লাস্ট ওয়ান ডিজাইন দেখুন, সফট কটনের মধ্যে এমব্রয়ডারি করা ডিজিটাল প্রিন্টের সাথে। ওকে, ওড়নাটা আসবে জর্জেটের, দাম হবে 750।
সালোয়ার ওড়নাটা জর্জেটের হবে 750 টাকা।
তো ভিউয়ার্স, আশা করি আমাদের আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই টাঙ্গাইল তাঁতঘরের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে তাদের contact number, level 2 Eastern Mallika, Tangail Tantghar shop. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আল্লাহ।